হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের রিংটোন কীভাবে আপনি সেট করবেন। তো আমরা কিন্তু অনেকে হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, তো হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের পছন্দের রিংটোন কীভাবে সেট করতে হয় আমরা কিন্তু অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো কীভাবে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে পছন্দের রিংটোন আপনি সেট করবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের রিংটোন সেট করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপে। তো আমি আমার হোয়াটসঅ্যাপের উপর চলে আসলাম। হোয়াটসঅ্যাপের উপর চলে আসার পর এখানে আপনি এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরে দেখতে পাবেন আপনি থ্রি লাইন্স অপশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন সেটিংস নামের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবার শো করবে। তো এখানে আপনি নিচে দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন নোটিফিকেশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো একটু নিচে দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন কল রিংটোন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস আবার শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন মিউজিক আছে, ফাইল ম্যানেজার আছে, রেকর্ডিং আছে। তো আপনার যদি কোনো রিংটোন থাকে, পছন্দের কোনো রিংটোন থাকে ইউটিউব থেকে ডাউনলোড করা, বা আপনার যদি কোনো গানও থাকে সেটাও কিন্তু আপনি সেট করতে পারবেন। তো আপনি হোয়াটসঅ্যাপ থেকে হোয়াটসঅ্যাপে কিন্তু গান এবং কি রিংটোন সবই কিন্তু আপনি সেট করতে পারবেন। তো অনেকের কিন্তু এরকম অপশন আসে না বা ফাইল ম্যানেজার, মিউজিক এগুলো কিন্তু আসে না। তো তারা কি করবেন? তো যাদের ক্ষেত্রে এই ফাইল ম্যানেজার বা রিংটোন সেট করার মতো কোনো অপশন না আসবে, তারা আপনি হোয়াটসঅ্যাপটা আপডেট করে নেবেন। আপডেট করার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের ক্ষেত্রে শো করবে। তো অনেকে দেখা যায় হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন কিন্তু হোয়াটসঅ্যাপটা আপনি আপডেট দেন না। আপডেট না দিলে কিন্তু এরকম অপশন কিন্তু আপনি আসবে না। তাহলে আপনি কী করবেন, আপনি হোয়াটসঅ্যাপটা আপডেট করে নেবেন। আপডেট করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখছেন মিউজিক আছে, আমি মিউজিকের উপর ক্লিক করে দিলাম। মিউজিকের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবার শো করবে। তো এখানে আপনার যতগুলো গান আছে বা রিংটোন আছে সবগুলো কিন্তু শো করবে। তো আপনি যেটা সেভ করতে চান তো সেটার উপর আপনি ক্লিক করে দিবেন। তো যেমন ধরেন আমি উপরটা সেভ করবো, এটা একটি গান আছে, এটা একটি গান। তো এটা আমি টিকমার বসিয়ে দিলাম। টিকমার বসানোর পর উপরে ওকে ওকেতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে দেখেন এই গানটা কিন্তু আমার সেভ হয়ে গেছে। তো এখানে কিন্তু চাইলে আমি রিংটোনটা সেট করতে পারেন, এখানে আমি গান সেট করে দিলাম। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পছন্দের রিংটোন সেট করতে হয়। তো ভিডিওটা মনে হয় ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু প্রতিদিন আমি আপলোড করে থাকি এই চ্যানেলে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।